এ মাতারি কামডা হরছো কি তয় না বাইরে আজগো ভিডিওটাও কোনো ইন্টারেস্টিং হইবে। বেন নেহাল হই গেছে, মগো নেতা নেত্রী হারা সুন্দর নাক টানিয়ে ঘুমাইতে আছে। আজগো আবার আটবার দিন হেইয়ের ফান্নে মায় মোরে এককালে হল হল উড়াই দেছে, হ্যাকা আড়ে যাইতে হইবে। উঠলাম আলিশে টালিশে দিলাম, তয় এখন আবার ফেরেশ হওয়া লাগে না, তয় যাই। ওহো তুর তুরনিও দেহি উঠতে পুটতে বই রইছে। এ মাতারি এখন বই হর কি অর লগে কতক্ষণ আসতাম সাপানা হরিয়া বেরাস টেরাস করিয়া মুখ টুক ধুইয়া হেইয়ের পর বাইরে এলাম আডের উদ্দেশ্যে। আসলে মুই ডাঙ্গর তো হোমানে কমই নাই, তাই কিছুদিন আগেও মোর বাজার করার অভিজ্ঞতা হেরমের একখানা আনলে না। সূর্য মামা এরমের খেপলেন কে, যাই হোক আটতে আটতে বাজারে আইয়ে পড়ছি। যা কইতে আসালাম আগে বাজার করার অভিজ্ঞতা আনলে না কে, আব্বাই করতে মুই খেলি ব্যাগ লইয়া আটতে আটতে বাড়িয়েই পড়তাম। হ্যাঁ লগে লগে আটে যাইতে যাইতেই যেটু হিকছি, দেখেন দেখেন সুবারির দিন আই পড়ছে। হোম আউগইতেই দেখি কি সোনার হরিণ, বাপুরে বাপু আন্ডার যে বর্তমানে দাম সোনা কইলেও কমই যাইবে। বাহ পরিবেশটা খুব সুন্দর লাগতে আছে। আগে কত মগো মসজিদের ঘাটলাটা রেহিনে এই বইয়ে থাকতাম, তাই না বাইরে ঘাট পারে আইছি একটু পাও ধুইতে, হ্যাকা মগজে বিয়েই পি রাস্তা আইতে আইতে পায়ের কামার টেকালা, পাওটাও দোয়া শেষ করিয়া আডা বাজাইছি আডের মধ্যের উদ্দেশ্যে। বরাবরের মতো প্রথমেই আই পড়লাম মাছ বাজারে। এখানে আইয়ে মোর সবাই আগে কামইতে আছে আগাটু গোড়া পর্যবেক্ষণ করা। বাহ কত বড় বড় কাতল মাছ, কিন্তু আজগো তোমাদের নেব না, হ্যাকা গেছে আডে কিনসালাম না। একুলে দেহি বোয়াল মাছ, হেইয়ের পরে সিঙ্গর মাছ, পাঙ্গাস নেবো দেহি বেহা দিয়ে রইছে। ঘোরাফেরা অনেক হল্লাম, শেষ মাথায় আইয়ে রুই মাছের দ্বারে আটকে পড়লাম। দেখতে তো ভালোই তাজা, তয় সাইজে বেশি বড় না। ওরে বেড়া তুই কি হল না গজাল। আসুক মনে পড়লে সিঙ্গারার কথা, আডা বাজাইলাম যে পলিথিন ভরি কতটি খেনে বাড়ি লই যামু। আকাশটা দেখছেন অদ্ভুত রকমের সুন্দর, এ যেন চোখের শান্তি। হেই এরপর আইয়ে পড়লাম সিঙ্গারার দোকানে। তয় কি এর কম দুঃখের কথা, হপায় বলে কেবল বয়াইছে, উঠতে দশ মিনিট লাগবে, তয় ঘন্টা হানে পরে আইয়ে খামু অনে। একুলেই দেখলাম পাবদা মাছগুলো তো সেই রকমের দেখায়, লইয়ে লইলাম কেজি হানে। হেই এরপর আই পড়ছি মায়ের আর দাদির লইগে পান লইতে। মগো গ্রামগঞ্জের মা চাচি আর দাদি গো পান হইতে আছে পেট দান খাদ্য, মুরও একখান লইছি। হেই এরপর টুকটাক সবজি কিনে বাড়িয়েই পড়লাম। বেন্নি হালের খাওন খাইতে আসি। এদিকে দুইজনের অবস্থা দেখেন, মাছ দেখি কিরমের চাই রইছে, ঠাই যেন এখনই লাফাই পড়বে। মোর হাতের জিনিস গো কি আমেরা চিনতে পারতে আছেন না ভাই রে, আবার কেউ ডরাইয়েন না। এই কাম হইতে আছে মগো তুর তুরানি, রুই দেখেন দেখেন কেমনে পলায়। এ মাতারি তোরে কি মুই মারমু আরো ধন্যবাদ দিমু, এটা তো ভালো কাম। তয় জিনিসটারে তুই কেমনে শিকার করলি আয়, সাইজে তো হুমানে তোর চাই ছোট না, উগইলি কেমনে? কয় এসব বুদ্ধি সবাই দেরে কন যাইবে না। তয় ভুল আর একখান হই গেছে, মায় কাঁচা মরিচও কিনতে কইলে হ্যাঁ মোর মনে নাই, হেইর ফান্নি আবার আডে যাইতে আছি। এই চড়ে সিঙ্গারা খাওয়ার কামটাও হারিয়েলাম, হেইয়ের ফান্নি আডা বাজাইলাম। তয় প্রকৃতির সৌন্দর্য দেখে আবারও খাড়াই গেলাম। মগো বাজারের মধ্যে সবচেয়ে এই জায়গায় বেশি আড্ডা দিতাম। হ্যাঁ পরিবেশটা অসাধারণ। এখন আর বন্ধু বান্ধবেরাও বাড়ি থাকে না, আড্ডা দেওয়া হয় না। দোয়া হরি যে যেখানে আছে সবাই ভালো থাও। একই আয় ভান্ড দেই খালি, চাচাই কয় চিনতে হরিস না, তোর লগে ছয়টা বরাদ্দ। অতপর শুরু হলাম খাওয়া দাওয়া। টেস্টের কথা আর কি বলবো, সেই স্বাদ। কইলাম চাচা দুইটা সস দেন, সিঙ্গারায় সস লাগাই খাইলে আবার মজাটা অন্য লেভেলে চলে যায়। তাই না ভাই, আজকে ভিডিওটা করলো এই পর্যন্তই। ভালো লাগলে পেজটা একটু ফলো দিয়ে দিয়ে দেখা হইবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।